পিঠা নাম শুনলেই মনে হয় বানানো না জানি কত কঠিন, কিন্তু না, সেমাই পিঠা এমন একটা পিঠা যেটা খুব সহজে এবং ঝটপট বানানো যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সেমাই পিঠা বানানোর recipe শেয়ার করব। এর জন্য আমি একটা বাটিতে প্রথমেই 1 কাপ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এবারে নিচ্ছি হাফ কাপ চিনি, নিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, দিচ্ছি 1 চিমটি লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে স্বাদের ব্যালেন্স হয়। আর দিয়ে দিলাম একটা ডিম। এবারে সব কিছুকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের সহজ সহজ রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা খুব সহজেই আপনি পেয়ে যান। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার কোনো টাকা কাটা যাবে না, একদম ফ্রি, নিশ্চিন্তে চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইবটা করতেই পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এই যে দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, এরকম একটা স্টিকি ভাব এসেছে। দেখুন, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু বিভিন্ন শেপে এই পিঠাটা বানাতে পারেন। তো আমি এরকম ছোট ছোট লাড্ডু বা বড়ার শেপে বানিয়ে নিচ্ছি। এই সেমাই পিঠাটা ঈদের দিন সকালবেলা একদম অল্প সময়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন, যেটা কিনা ছোট বড় সবাই, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো এই যে আমি সবগুলো 1 কাপ সেমাই দিয়ে যতগুলো পিঠা হয় সবগুলো বানিয়ে নিলাম। এবারে চলে যাচ্ছি ভাজার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তাতে আমি তেল দিয়ে দিলাম। তেল সামান্য গরম হতেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠা বানানোর একটা সিক্রেট টিপস হচ্ছে, তেল খুব বেশি গরম করে আর চুলার আঁচটা একদম হাই হিটে করে দেয়া যাবে না, তাহলে যেটা হবে চট করেই পুড়ে যাবে। তো চুলার আঁচটা একদমই কমানো আছে, কম আঁচে আলতো করে এগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু এটা প্রথমে খুব নরম থাকে, এই জন্য নাড়ার সময় একটু সাবধানে নাড়তে হবে। এই পিঠাটা খেতে খুবই মজা লাগে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এই যে দেখুন, আমি এগুলো ভেজে নিচ্ছি, একদম লো আছে, এগুলোকে ভেজে নিতে হবে।
তো এই যে দেখুন আমার এই ব্যাচ পিঠা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের recipe? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।